সুপ্রিয় দর্শক, কক্সবাজারের সীমান্তে আরেকটি অজানা রহস্য, যেটি শুধুমাত্র দক্ষিণ এশিয়া নয়, পুরো বিশ্বকে নাড়িয়ে দিচ্ছে। রাখাইন রাজ্য, এখানে এমন কি আছে যা চীন, ভারত, এমনকি যুক্তরাষ্ট্রের মতো পরাশক্তিদের নজর কেড়েছে? আজকের ভিডিওটি আনা হয়েছে এই রহস্যকে উন্মোচনের জন্য। পুরো ভিডিওটি দেখুন, কারণ এখানে এমন তথ্য আছে যা আপনার দৃষ্টি খুলে দেবে। চলুন শুরু করা যাক। রাখাইন বা আরাকান একসময় একটি স্বাধীন দেশ হিসাবে পরিচিত ছিল। মিয়ানমার, যা উনিশশো আটচল্লিশ সালে ব্রিটিশ শাসন থেকে মুক্তি পায়, তার একটি গুরুত্বপূর্ণ অংশ হল এই রাখাইন রাজ্য। উনিশশো উননব্বই সালে আরাকানের নাম পরিবর্তন করে রাখাইন রাখা হয়। এটি শুধু ইতিহাসেই সীমাবদ্ধ নয়, বরং এর ভৌগোলিক অবস্থান এবং প্রাকৃতিক সম্পদ বিশ্ব রাজনীতির মানচিত্রে এটি একটি প্রধান কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। আপনি কি জানেন রাখাইনের মাটির নিচে পঁয়তাল্লিশ ট্রিলিয়ন ঘনফুট গ্যাস মজুত রয়েছে? চিন্তা করুন, এই বিশাল সম্পদ কিভাবে চীন এবং ভারতের মতো দেশের দৃষ্টি আকর্ষণ করেছে। চীন এখানে একটি গভীর সমুদ্র বন্দর নির্মাণ করেছে, যেখানে পাইপলাইনের মাধ্যমে সরাসরি গ্যাস এবং তেল নিয়ে যাওয়া হয় তাদের ইউনান প্রদেশে। কিন্তু এই প্রাকৃতিক সম্পদের কি মূল্য দিতে হচ্ছে সাধারণ রাখাইনবাসীদের? উন্নয়নের এই ঢেউ কি তাদের জীবন বদলেছে, নাকি আরও সংকটের দিকে ঠেলে দিচ্ছে? চীনের ওয়ান বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভের অন্যতম প্রধান কেন্দ্র হল এই রাখাইন রাজ্য। অন্যদিকে ভারতও এখানে তাদের অবস্থান মজবুত করতে বিনিয়োগ করেছে। এই প্রতিযোগিতায় শুধু চীন আর ভারত নয়, যুক্তরাষ্ট্র নীরবে কৌশল সাজাচ্ছে। এশিয়ার এই ভূ রাজনৈতিক প্রতিযোগিতা ভবিষ্যতের মানচিত্র বদলে দিতে পারে। রাখাইন শুধু প্রাকৃতিক সম্পদের জন্যই গুরুত্বপূর্ণ নয়, এর ভৌগোলিক অবস্থান অত্যন্ত কৌশলগত। চীন সরাসরি ভারত মহাসাগরে প্রবেশাধিকার পায় এখান থেকে। এটি তাদের তেলের সহজ ও নিরাপদ সরবরাহের একটি বিকল্প পথ। একইভাবে ভারত মহাসাগরের ওপর প্রভাব বিস্তার করতে রাখাইনের গুরুত্ব অস্বীকার করার উপায় নেই। আপনারা কি জানেন, এই রাখাইন রাজ্যের সঙ্গে আমাদের বাংলাদেশের কৌশলগত সংযোগও রয়েছে।
কক্সবাজারের ঠিক পাশেই এমন একটি রাজ্য যা বিশ্ব রাজনীতির অগ্রাধিকার তালিকায়। তাহলে আমাদের দেশ এই পরিস্থিতি থেকে কিভাবে লাভ বা ক্ষতি করতে পারে? তবে রাখাইনের সবচেয়ে বড় মানবিক সংকট হল রোহিঙ্গা জনগোষ্ঠীর দুর্দশা। আন্তর্জাতিক সম্প্রদায়ের নজর থাকলেও এই সংকটকে কিছু দেশ কৌশলগত স্বার্থে ব্যবহার করেছে। চীনের ভূমিকা এখানে বিশেষভাবে লক্ষণীয়। এই সংকট শুধু রাখাইন বা মিয়ানমার নয়, আমাদের বাংলাদেশকেও গভীরভাবে প্রভাবিত করেছে। এই সংকট আমাদের জন্য বড় প্রশ্ন তুলে ধরে, আমরা কিভাবে এই পরিস্থিতি থেকে শান্তি এবং সমাধানের পথে এগোতে পারি। রাখাইন রাজ্যের এই প্রতিযোগিতা এবং এর সঙ্গে জড়িত আন্তর্জাতিক কৌশল আমাদের জন্য শিক্ষণীয়। আপনাদের কি মনে হয়, আমরা এই পরিস্থিতি থেকে কিভাবে লাভবান হতে পারি? নিচে কমেন্টে আপনার মতামত দিন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, কারণ এমন আরও গুরুত্বপূর্ণ এবং প্রাসঙ্গিক বিষয় নিয়ে আমরা ফিরে আসব শীঘ্রই। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে সচেতন থাকুন এবং সাবধানে থাকুন।